ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে যাওয়ার সাথে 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 সেকেন্ড দেরি করে নাই, উনি বুঝতে পারছে আমার মালিক আমারে পাকড়াও করছে রে, আমার মালিক আমারে পাকড়াও করছে। তাই উনি সাথে সাথে আল্লাহর শরণাপন্ন হয়ে গেল। উনি বলতে শুরু করলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাথে সাথে বলতে লাগলো, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ আজকে আপনি ছাড়া আমারে বাঁচানিওয়ালা কেউ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, এই কঠিন মুসিবত থেকে বাঁচানেওয়ালা কেউ নাই গো। দুইটা মাছের পেটের ভিতরে ইউনূস নবী ঢুকে গেছে। আল্লাহ ঘোষণা দিছে, মাছ আমার ইউনূস নবীরে পেটে ঢুকানোর অনুমতি দিছি, কিন্তু হজম করার অনুমতি দেই নাই। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কুরআন সুন্নাহর আলো, উলামাদের আলো।
সম্মানিত সুধী, এবার দেখেন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের ভিতরে ঢুকলো, আল্লাহ অর্ডার দিছে হজম করার শক্তি আমি মাছকে দেই নাই। তাই ইউনূস নবী মাছের পেটের ভিতরে গিয়া এক সেকেন্ড দেরি করে নাই, আল্লাহর শরণাপন্ন হয়ে গেছে। আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে লাগলাম। একবার দুইবার নয় গো, পড়তে ছিল, পড়তে ছিল, পড়তে ছিল, উনি আল্লাহর শরণাপন্ন হয়ে গেছে। আমার যুবক ভাইরা, এখান থেকে আমার আপনার শিক্ষার যে বিষয়টা, এটা হলো মানুষ যখন মুসিবতে পড়ে যায় তখন সর্বপ্রথম আমরা কার শরণাপন্ন হইব? আরো জোরে। আমরা মুসিবতে পড়লে মালিকের শরণাপন্ন হব রে, মালিকের শরণাপন্ন হব। কারণ অনেক সময় আমরা মুসিবতে পড়লে বাপরে ডাকি, মারে ডাকি, অথবা ফির বাবারে ডাকি, ঠিকই না, মুসিবতে পড়লে শরণাপন্ন হব একমাত্র আল্লাহ। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম শরণাপন্ন হইল আল্লাহ। উনি একবার দুইবার নয়, 1.5 লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই কথাটা, এই আয়াতটা উনি বারবার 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 পড়তেছিল, পড়তেছিল, পড়তেছিল। আল্লাহ কয়, আমি ইউনুস, আমার ইউনুস বিপদে পইরা, মুসিবতে পইরা আমি আল্লাহরে ভুলে নাই, মাছের পেটের ভিতরে গিয়াও আমি আল্লাহরে সে ভুলে নাই। তাই আল্লাহ বলেন, ইউনুসের ডাক আমি শুনছি, শুধু তাই নয়, আল্লাহ তখন বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। আল্লাহ বলেন, ইউনুসের ডাক শুধু শুনছি তাই নয়, ইউনুসকে আমি আল্লাহ অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায় আমি আবার তারে ফিরাইয়া দিছি। মাছের পেটের ভিতরে আমার আল্লাহ এমন ব্যথা সৃষ্টি করে দিল রে, মাছ সাগরের ভিতরে দৌড়াইতেছিল, এক পর্যায়ে নদীর পারে আইসা মাছ উগলাইয়া ইউনুস নবীরে বাহির করে দিল। ইউনুস নবী মাছের পেটের ভিতরে ছিল 40 দিন। বলুন কয়দিন? এক চিল্লা লাগাইল মাছের পেটের ভিতরে 40 দিন আল্লাহ এই মাছের পেটের ভিতরে রাখছে। জবাব দেন, মাছের পেটের ভিতরে গেলে কি কোনো মানুষ বাঁচতে পারে? সাপের পেটের ভিতরে গেলে কেউ বাঁচতে পারে? আল্লাহ যদি রাখতে চায় পৃথিবীর কেউ মারতে পারে? কথা হইন না, রাখে আল্লাহ, মারে কে? ইউনুস নবী পেটের ভিতরে চলে গেল, কিন্তু মাছের পেটের ভিতরে এমন বেদনা, এমন ব্যথা শুরু করছে, মাছ ইউনুস নবীরে উগলায়া ছেড়ে দিছে। এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতর থেকে বাহির হওয়ার পরে আমার মালিক ইউনুস নবীর জন্য খাবারের ব্যবস্থা করছে। মরুভূমি আর সাগরের বালুর মধ্যে আল্লাহ কুদরতিভাবে দুইটা খেজুর গাছের ব্যবস্থা করছে। সেখানে খেজুর গাছের খেজুর ছিল, খেজুর পাকে আর ইউনুস নবীর নিচে পড়ে, উনি উঠতে পারে না, দাঁড়াইতে পারে না। অনেক দিন ধরে আলু বাতাস না থাকার কারণে শরীরটা দুর্বল হয়ে গেছে। তাই উপর থেকে খেজুর পড়ে, সেটা উনি খায়, আর মিষ্টি পানির ব্যবস্থা আল্লাহ করে দিছে, পানি পান করে, খেজুর খায়, আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ভুল উনি বুঝতে পারছে, ওনার ভুল উনি বুঝতে পারছে। ইউনুস নবী বারবার বলছে, আল্লাহ আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত, আল্লাহ আমি অন্যায় করছি, আমি ভুল করছি, আমার ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়া ঠিক হয় নাই। আল্লাহ কয়, ইউনুস যেইভাবে ইউনুস আমার কাছে কানতি মিনতি করছে এবং আমার শরণাপন্ন হইছে, আমি আমার ইউনুসরে আবার ফিরাইয়া দিছি। যুবক ভাইয়ারা, এখানে একটা কথা হলো, ইউনুস নবীরে ফিরাইয়া দিছে শুধু তাই নয়, শেষের অংশে আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। কিয়ামত পর্যন্ত যদি কোনো মুমিন বান্দা অথবা বান্দি মুসিবতের মধ্যে পড়ে, আমি আল্লাহর শরণাপন্ন হয় রে, ওয়াদা দিলাম তাদেরকেও আমি উদ্ধার করব। সুবহান। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ জানায় দে, বন্ধু, মুসিবতে পইরা যারা আমার সাহায্য চাইছিল আমি আল্লাহ তাদেরকে উদ্ধার করছি। আমার যুবক ভাইয়েরা, খাটিঙ্গার ভাইয়েরা, মুসিবত আসবে, বিপদ আসবে, শরণাপন্ন কার হব? হে জুরে কন, কোন বাবার কাছে চাইব না, কোন মাজারের কাছে চাইব না, কারো কাছে মাথা নত করব না। বিপদ আসবে, চাইব কার কাছে? আল্লাহর শরণাপন্ন হব, আল্লাহর শরণাপন্ন হব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতর থেকে বাহির হইয়া বুঝতে পারছে আমার অন্যায়, আমার অপরাধ, আমি আমার মালিক আমারে পাকড়াও করছিল, তাই 40 দিন মাছের পেটের ভিতরে রাখছে। সন্তান হারাইল, স্ত্রী হারাইল, সব হারাইয়াও ইউনুস নবী আল্লাহর শরণাপন্ন। আর বলে, মালিক আমি যেই ভুল করলাম আমি সেটা আবার সংশোধন করব, আমি আবার নিনুয়া নামক শহরে যাব, আবার কালেমার দাওয়াত দিব। তারা যদি আমারে হত্যা করে কোনো অসুবিধা নাই, আপনার দিনের দাওয়াত দিতে গিয়া আমি যদি শাহাদাত বরণ করি আমার মনে কষ্ট নাই, কিন্তু আমি নেক্সট টাইম আর এই ভুল করতে চাই না। আল্লাহ আমি আবার নিনুয়া নামক শহরে যাব, সেখানে আবার কালেমার দাওয়াত দিব। কিন্তু ইউনুস নবী তো জানে না নিনুয়া নামক শহরের মানুষ উনার জন্য পাগল হয়ে আছে, সব মানুষ যে কালেমা পড়ছে উনি তো আর জানে না, ঠিক না বেটি? উনি রেডি হইল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হওয়ার সাথে সাথে উনি এক বাক্যে দাঁড়ায়া গেছে যে আমি যাব নিনুয়া নামক শহরে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। তার মানে ওনার ভিতর সহি, নিয়ত সহি, উনি আবার সেখানে যাবে, ওনারে হত্যা করলেও উনি আল্লাহর দিনের দাওয়াত দিবে। এই যে পরীক্ষাটা মালিক করলো রে, 40 দিন মাছের পেটের ভিতরে রেখা বাহির করার পরেও ওনার দিলের খবর আল্লাহ জানে। আল্লাহ কয় আমার ইউনুস পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করছে। এই যা ঘটনা ঘটছে সব ছিল মালিকের পরীক্ষা। কারণ প্রত্যেকটা নবী রাসূলের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নিছে। পরীক্ষা ছাড়া কোনো নবী রাসূল এই পর্যন্ত একজন নবীও নাই যে পরীক্ষা দেয় নাই। ঠিক তেমনি ভাবে এই জমিনে যারা বসবাস করো, নিজের ইমানদার দাবি করো, মুমিন দাবি করো, কসম খোদা প্রত্যেকটা ইমানদারের উপরে ইমানই পরীক্ষা হবে, ঠিক না বেটি? যতক্ষণ না পর্যন্ত ইমানের পরীক্ষা না দিবি, আল্লাহ কয় আমি জান্নাত দিব না, আর যদি পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। ছোটখাটো কোনো জান্নাত না, জান্নাতের মধ্যে একটা জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস, আমি আল্লাহ সেই জান্নাতের মেহমান বানায়া দিব। চিৎকার দিয়া কোন সুবহান। ইউনূস নবী রওনা দিল নিনওয়া নামক শহরের উদ্দেশ্যে। যেই মাত্র রাস্তা দিয়া যাইতেছিল, অনেক রাস্তা পাড়ি দিয়া যখন উনি যাওয়া শুরু করলো, হঠাৎ করিয়া পিছন দিক দিয়ে একজন ডাক দিয়া কয়, আল্লাহর পয়গাম্বর কোথায় যান একটু জানতে চাই। সুবহান। ইউনূস নবী চিৎকার দিয়া বলে, কে? 40 বছর কালেমার দাওয়াত দিলাম রে, একটা মানুষ আমারে কোনোদিন নবী বইলা ডাক দিল না, আল্লাহর পয়গাম্বর বইলা ডাক দিল না, কে আমারে তুমি পিছন থেকে আল্লাহর পয়গাম্বর বইলা ডাক দাও? তাকায়া দেখে একজন মাছ ব্যবসায়ী, উনি বিভিন্ন জায়গায় মাছ ধরে মাছ বিক্রি করে। এমন একজন লোক ইউনূস নবীর আল্লাহর নবী বইলা ডাক দেয়। ইউনূস নবীর কলিজা বড় হয়ে গেছে, কারণ 40 বছর কালেমার দাওয়াত দিলাম, কোনোদিন আমারে কেউ আল্লাহর নবী বইলা ডাক দেয় নাই, কে রে আমারে নবী বইলা ডাক দিলা? ওই লোকটা কয়, হুজুর আমি আপনারে বহুদিন ধরে তালাশ করতেছি, আসেন আমার সঙ্গে। নিয়া গেল ওই লোকটারে তার বাড়িতে। নিয়া কয়, হুজুর একটু দাঁড়ান। দাঁড়াইল। ওই লোকটা ঘরের ভিতর থেকে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে ছোট ছেলেটা পানিতে ভেসে চলে গেছিল, এই ছেলেটারে ইউনূস নবীর সামনে দাঁড় করাইছে। লম্বা ঘটনা, অনেক লম্বা ঘটনা, কইতে কইতে আরো যাবে 1 ঘন্টা, সময়ও শেষ। আপনারা মৌমাছির মতো দাঁড়িয়ে আছেন, লম্বা সময় দেওয়ার সুযোগ যে নাই, কারণ আমি কোনো না কোনো জায়গায় বাধা থাকি। এলাকা দিয়ে প্রোগ্রাম খুব কমই করি, দূরে চলে যাই। এলাকা দিয়ে আসলে 1-2 কমিটি নাই, 50টা কমিটিকে হারাতে হয় মাদ্রাসা। আমি কারে দিব কারে দিব না, যারে দেই খুশি, যারে না দেই হে ফেসবুকে লিখে দেয়, ভাই আশরাফি গেছিলাম প্রোগ্রামের লেগে দিছে না, বা যত বদনাম আছে ফেসবুকে ছেড়ে দেয়। কেন? ওই যে আমি প্রোগ্রাম দিছি না শত্রু, আর প্রোগ্রাম দিলে খুব বালা, আশরাফির মতো বালা মানুষ এলাকাত নাই। তা আমি মানুষ একটা, আমি কয়জনের মন জয় করব? নবী ভার্সিনি মন জয় করতো সবাই, তা আমি তো একটা মানুষ, আমি কোনো না কোনো জায়গায় একটা লিমিটের ভিতরে আমার চলতে হয়। এই জন্য ভুল।